তো আমরা যখন নামাজে দাঁড়াই, আমরা অজ্ঞতার কারণে আমাদের যার যে সূরা মুখস্থ আছে নামাজে দাঁড়িয়ে সেই সূরা পড়ে কিন্তু নামাজ শুরু করলাম। পবিত্র কোরআন তিরিশ পারাই, কোরআনের মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত আছে, আছে না নাই? এবং বিভিন্ন বিষয়ের উপরে আয়াতগুলা নাযিল হয়েছে। শুধু নামাজের উপরে আয়াত নাযিল হয়নি, বিভিন্ন বিষয়ের উপরে। নামাজের উপরে বিরাশিটা আয়াত আসছে, রোজার উপরে আয়াত আসছে, যাকাতের উপরে আয়াত আসছে, হজের উপরে আয়াত আসছে, কাকে বিবাহ করা জায়েজ, কাকে বিবাহ করা হারাম আয়াত আসছে, বিবিরে তালাক দিতে হয় কেমন আয়াত আসছে, সংসার জীবন সম্বন্ধে আয়াত আসছে, পারিবারিক জীবন সম্বন্ধে আয়াত আসছে, রাষ্ট্রীয় জীবন সম্বন্ধে আয়াত আসছে, জিহাদ সম্বন্ধে আয়াত আসছে, আসছে না আসে নাই? সব বিষয় আসে। এখন নামাজটা আল্লাহর সাথে কথা কথোপকথন। আমরা করি কি, নামাজে যখন দাঁড়ায় যার যে সূরা মুখস্থ আছে আল্লাহর সামনে দাঁড়ায় সেটাই মুখস্থ পড়া শুরু করি। কিন্তু নামাজের জন্য আমি বেছে নিতে পারি নাই অ্যাপ্রোপ্রিয়েট কোন সূরাটা হবে। কেউ সত্য না মিথ্যা বলেন? যেমন স্ত্রীর সাথে ঝগড়াঝাটি মনোমালিন্য, ইসলামী বিধান অনুযায়ী বিবিকে তালাক দেওয়ার বিধান আছে, আছে না নাই? আমার এই সূরাটা মুখস্থ, নামাজের দাঁড়িয়ে বললাম আত-তালাকু মাররাতাইন, আমার স্ত্রী আমি দুই তালাক দিলাম। কি আই সুবহানাল্লাহ, স্ত্রী যদি এর অর্থ জানে, এই বেটা তুই আমার ঝাড়ুটা লয়ে তুই কি আমার ছাইড়া দিবা লাগে নামাজের দাঁড়াইছিস নি? কেউ সত্য না মিথ্যা বলেন তো? আছে না নাই? আল্লাহ রাসূল বলে ইন্না আ'তাইনাকাল কাউসার, হে রাসূল আমি আপনাকে কাউসার দান করলাম। আপনি কইতেছেন আল্লাহ রে, হে আল্লাহ আমি তোমাকে কাউসার দান করলাম। আল্লাহ খুব পারো রে, তুমি তো খুবই পারো কি। এরপর আপনার কুলিয়া সূরা মুসদা নামাজের দাঁড়িয়ে বলতেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আল্লাহ রে তোমার জন্য তোমার ধর্ম, আমার জন্য আমার ধর্ম। কি কইলেন? আরে কি কইতেছেন নামাজে বললেন কি আছে না নাই? এইরকম তাব্বাত ইয়াদা আবি লাহাব বলতেছেন আবু লাহাবের হাত ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বল, এই বেটা গাধা, এখন আবু লাহাব বাচ্চা রয়েছে নাকি? আবু লাহাবের হাত ধ্বংস হইবার কথা বলতেছে। তাহলে মানুষের জীবনে আমি কিছু উপমা দিলাম বোঝার জন্য, জীবনে চলার পথে যা কিছু আছে সর্ববিষয় কোরআন আয়াত আসছে। সত্য না মিথ্যা বলেন? এখন আমাদের যার যে সূরা অর্থ জানি না তো, সেটা দিয়ে নামাজ শুরু করলাম। কি একটা উপমা দিলে ভালো বুঝবেন। যেন আমরা বাজার থেকে সদাই খরিদ করি, সদাই খরিদ করি না, মাছ আনি, মাংস আনি, তেল, লবণ, মরিচ, সাবান, জামা কাপড়, যা যা প্রয়োজন সংসারের সব তো বাজার থেকে কিনে আনছি, সবই তো সদাই। এখন সব কিনে এনে যখন বিবির কাছে দিবেন, বিবি আমার স্বামী যখন তো পয়সাতে সব কিনে আনছে, সব পাতিলে পাক করে আপনারা খাওয়াই দিলে মানে খাদ্য থাকবো? কেউ এত পয়সা দিয়ে যখন কিনে আনছে কাপড়, আহ সোডা, তারপরে কেরোসিন তেল, চাল, ডাল, মাছ, মাংস একসাথে পাক করুক কি? আর সবজন স্বামী পয়সা দিয়ে কিনে আনছে, সবই স্বামীর পাক করে খাওয়ায়, এটা খাদ্য থাকবো না অখাদ্য হবে? একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলার যাবতীয় বিধিবিধান করে রাখে, এমন সব বিধিবিধান নামাজে ঢুকাই দিবেন? সেটা কয় কি, যেটা যেখানে প্রযোজ্য সেটা সেখানে ব্যবহার করেন। পরিষ্কার না পরিষ্কার না?